Ya Rasulallah, উম্মত আপনাকে কতটা ভালোবাসে। আমাদের হৃদয়ের অন্তঃকোটায় রয়েছেন আপনি। আপনি আমাদের প্রাণের ভালোবাসা, আমাদের চোখের অশ্রু, আমাদের আত্মার প্রশান্তি। আমরা তো আপনাকে কখনো দেখিনি, হাদিসের পাতায় শুনেছি আপনার কথা, হৃদয়ে তারই প্রতিচ্ছবি এঁকেছি, আমরা তারই প্রেমে পড়েছি। ইয়া রাসূলুল্লাহ, কেমন হতো যদি আমরা সেই যুগে জন্ম নিতাম যে যুগে আপনি ছিলেন। ইসলামের অমীয় বাণীগুলো শুনতাম আপনার পবিত্র জবানে। আমাদের জবাবও তো তেমন হতো যেমন জবাব দিয়েছিলেন সাহাবী রবিয়া ইবনে কাব আল আসলামী রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেন, আমি একবার রাত্রিবেলায় আল্লাহর হাবিবের সঙ্গে ছিলাম। আমি তাকে অজুর পানীয় প্রয়োজনীয় জিনিস এনে দিলাম। তখন তিনি বললেন, তুমি কিছু চাইলে চাইতে পারো। আমি বললাম, আমি আপনার সাথে Jannat এ থাকতে চাই। তিনি বললেন, এর বাইরে কিছু চাওয়ার থাকলে যেতে পারো। আমি বললাম, আমার চাওয়া এটি। ইয়া রাসূলুল্লাহ, সত্যি আমাদের চাওয়াও এমনটিই হতো। তখন নবীজি বললেন, তাহলে তুমি বেশি বেশি সেজদা তথা নামাজ আদায় করে আমাদের সাহায্য করো। ইয়া নবী আল্লাহ, আমরা আপনাকে দেখিনি, কিন্তু হৃদয়ের গভীরে অনুভব করি। আমাদের প্রাণ কাঁদে আপনার ভালোবাসায়, আমাদের অন্তর জ্বলতে থাকে আপনাকে না দেখতে পারার কষ্টে। স্বপ্নে একটি বার হলেও দেখা দিয়ে শান্ত করুন এই অশান্ত হৃদয়কে। হে প্রিয় নবী, আপনি আমাদের জন্য রাতের আধারে অশ্রু ঝরিয়েছেন, আমাদের উম্মতের জন্য দোয়া করেছেন, আমাদের মুক্তির জন্য কেঁদেছেন। আজ আমরা কি সেই ভালোবাসার প্রতিদান দিতে পেরেছি? ইয়া রব, আমাদেরকে সেই তৌফিক দিন। ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের অন্তর দিয়ে সাক্ষ্য দিচ্ছি, আমরা আপনাকে ভালোবাসি, আমরা আপনার Sunnah আঁকড়ে ধরতে চাই, আমরা আপনার দেখানো পথে চলতে চাই যে পথে আপনি চলেছেন। ইয়া কাবার মালিক, আমাদের রব আল্লাহ, আমাদেরকে আপনার হাবিবের দেখানো পথে পরিচালিত করুন।